আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাধারণ প্রবাসীদের মনের আশা পূরণ করেছে অবশেষে দূতাবাস। এক বিজ্ঞপ্তির মাধ্যমে দূতাবাস নিশ্চিত করেছে, এখন থেকে গণশুনানি অনুষ্ঠিত হবে শুক্রবারে। দীর্ঘদিন থেকেই সাধারণ প্রবাসীরা অভিযোগ করে আসছিলেন গণশুনানি শুক্রবারে আয়োজন করার জন্য। প্রবাসীদের যুক্তি ছিল, যেহেতু শুক্রবার দিন ছুটি থাকে রেকর্ড সংখ্যক প্রবাসীর, অন্য দিনগুলোতে ডিউটি করতে হয়। আগে দূতাবাসের নিয়ম অনুযায়ী প্রথম রবিবার প্রতি মাসের গণশুনানি অনুষ্ঠিত হতো। এ সময় প্রবাসীরা নানান অভিযোগ জানানোর চেষ্টা করলেও ব্যর্থ হতেন, কারণ ডিউটি রেখে তো আর অভিযোগ করার জন্য দূতাবাসে যাওয়ার সুযোগ দেবে না সুপারভাইজার, ফোরম্যান অথবা কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা। অবশেষে প্রবাসীদের মনের আশা পূরণ করার জন্য বর্তমান অ্যাম্বাসেডরকে আমাদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং তার কাছে আমাদের আরও চাহিদা বেড়ে গেল। কুয়েতে বর্তমান যে ধরনের প্রতারণা হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে, সেগুলো বন্ধ করার জন্য দূতাবাস কর্তৃপক্ষ যে বিজ্ঞপ্তিটি দিয়েছে তা হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। নিজে জানুন, অন্যকে জানান। প্রবাসী সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাস কুয়েতে বসবাসরত বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা জানা ও তা সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্য নিয়ে কাজ করছে। দূতাবাসের সামগ্রিক সেবা প্রদান কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা বজায় রাখা তথা পাসপোর্ট ও কনস্যুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসের দ্বিতীয় রবিবার গণশুনানির আয়োজন করা হয়ে থাকে। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন এখানে উপস্থিত থাকেন সাধারণ মানুষের কথা শোনার জন্য। কুয়েতে বসবাসরত কিছু সংখ্যক প্রবাসী বাংলাদেশি শুক্রবার গণশুনানি অনুষ্ঠানের জন্য অনুরোধ করে আসছিলেন। এর প্রেক্ষিতে জানুয়ারি দু হাজার পঁচিশ যেটা গণশুনানি অনুষ্ঠিত হবে দোসরা জানুয়ারি, মানে শুক্রবার দুপুর দুইটা ত্রিশ ঘটিকায় দূতাবাসের হলরুমে অনুষ্ঠিত হবে। উক্ত গণশুনানিতে উপস্থিত হয়ে আপনার অভিযোগ জানান। গণশুনানিতে অংশগ্রহণ করার জন্য সকল প্রবাসী ভাই ও বোনের অবগতির জন্য এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আপনি নিজে জেনেছেন, আপনি অন্য একজন প্রবাসীকেও জানাবেন। মনে রাখবেন, হয়তো আপনার সমস্যা, আপনি যেতে পারবেন না দূতাবাসে, আপনি কথা বলতে পারেন না বা পাবলিক প্লেসে কথা বলার মতো অভিজ্ঞতা আপনার নেই, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার পাশে থাকা আমাদের একজন ভাই, আমাদের একজন বোন, তাকে সিলেক্ট করবেন। আপনি দূতাবাস থেকে যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন সেগুলোর অভিযোগ সরাসরি এখানে জানাবেন। মনে রাখবেন, আমরা হয়তো নানাভাবে ভয় পাচ্ছি, আমরা মনে করি যে দূতাবাস আমাদের ক্ষতি করবে, দূতাবাস আমাদেরকে ধরিয়ে দেবে। এই ধরনের কোনো সুযোগ কুয়েতে নেই। কুয়েতের আইন সবার জন্য সমান। এটা বাংলাদেশ নয় যে চেয়ারম্যান, মেম্বার, এলাকার পয়সাওয়ালা, কমিশনার বা সিটি মেয়র আপনাকে বিভিন্ন ছলা কলা কৌশলে হেনস্থা করবে। এখানে এই ধরনের কোনো সুযোগ নেই। পাশাপাশি ভিসা সংক্রান্ত, কুয়েতি নাগরিকদের বিভিন্ন বিষয় সংক্রান্ত, আপনার কোম্পানি সংক্রান্ত, সুপারভাইজার সংক্রান্ত, ছুটি সংক্রান্ত যে কোনো অভিযোগ আপনি নিজে উপস্থিত হয়ে জানান এবং সমস্যার সমাধান করে নিরাপদ প্রবাস জীবন উপভোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।